ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডে কোটি কোটি টাকার আমদানি মালপত্র পুড়ে গিয়েছে এবং বিমান চলাচল দীর্ঘ সময় ব্যাহত হয়। গত শনিবার দুপুর সোয়া দুইটায় আগুনের সূত্রপাত হয়। প্রায় সাত ঘন্টার মাতাল লড়াইয়ের পর রাত নয়টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। কোনো হতাহত থাকার খবর না মিললেও আঞ্চলিকভাবে ব্যাপক অর্থনৈতিক ক্ষতি উন্মোচিত হয়েছে। ঘটনার প্রাথমিক তথ্য অনুযায়ী আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আট নম্বর গেট সংলগ্ন আমদানি কার্গো কমপ্লেক্সেই মূলত ক্ষতি বড়। শহরের বিভিন্ন অঞ্চল থেকে কালো ধোঁয়া দেখা যায় এবং ফায়ার সার্ভিস, বিমান বাহিনী, নৌবাহিনী ও বিমানবন্দর ফায়ার সেকশন সম্মিলিতভাবে সাঁইত্রিশ ইউনিট মোতায়েন করে দমকল কর্মীর কাজ পরিচালনা করে। আগুন নেভাতে গিয়ে আনসারদের কয়েকজন সহ কিছু লোক আহত হয়েছে, তবে সরকারি বিজ্ঞপ্তিতে কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। অগ্নিকাণ্ডের কারণে সাময়িকভাবে সব ধরনের উড়োজাহাজ ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়। এর প্রভাব দেখা যায় বহু রুটে। ঢাকাগামী মোট তেরোটি ফ্লাইট বিকল্প হিসেবে চট্টগ্রাম, সিলেট ও ভারতের কলকাতায় অবতরণ করতে বাধ্য হয়। কিছু আন্তর্জাতিক ফ্লাইটও অপসারিত বা সময় নষ্ট করে। রাত নয়টার পরে পুনরায় বিমানবন্দর চালু হলে ধীরে ধীরে ফ্লাইট সার্ভিস পুনরায় শুরু হয়। প্রাথমিক তদন্তের লক্ষ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ছয় সদস্যের একটি কমিটি গঠন করেছে। পাঁচ কার্য দিবসের মধ্যে ঘটনাস্থল, ক্ষয়ক্ষতি ও দায়িত্ব নির্ধারণে করে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ও ঘটনার তদন্তে জড়িত। নিরাপত্তা সংস্থাগুলোর প্রাথমিক তথ্য বলছে, এটি নিছক দুর্ঘটনা, নাশকতার সম্মতিসূচক চিহ্ন পাওয়া গিয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো দুটি আমদানি সংস্থায় জড়িত থাকার কথা উল্লেখ করেছে এবং রাজনৈতিক আর্থিক সম্পর্ক যাচাই করা হচ্ছে। তবে সরকার জানিয়েছে, যদি নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যায়, তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেবে। মালিকপক্ষ ও শিপিং কোম্পানিগুলো জানান, বহু ব্যবসায়ী পণ্য সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু কুরিয়ার ও আমদানিকারক তাদের আড়াই টন পর্যন্ত মাল খোয়ানোর কথা জানিয়েছে। দেশের প্রবেশদ্বার হিসেবে এ ধরনের ঘটনা দেশের আন্তর্জাতিক ভাবমূর্তি ও ব্যবসায়িক আত্মবিশ্বাসে নেতিবাচক প্রভাব ফেলছে, এটি সংস্থাগুলোর উদ্বেগ। গত কয়েকদিনে দেশের নানা স্থানে সংঘটিত আগুনের পর দেখা এই ঘটনার নিরাপত্তা সংস্থাগুলোর তৎপরতা বৃদ্ধি পাচ্ছে। তদন্ত দ্রুত ও স্বচ্ছভাবে চালিয়ে দায়ীদের শনাক্ত ও দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া, যাতে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, এটি এখন সরকারি আদেশ ও জনমনের প্রত্যাশা।